এই শীতে আপনার কাউকে যদি এবাদতের জন্য গিফট দিতে চান, শ্রেষ্ঠ গিফট হিসেবে এই জায়নামাজটা আপনি দিতে পারেন, কারণ এই জায়নামাজে ভরপুর।
গিফট করতে চান, হ্যাঁ, এই জায়নামাজটা দিতে পারেন। হ্যাঁ, রাইট,
আমরা সারা পৃথিবীতে যত ভালো কোয়ালিটির জায়নামাজগুলো আছে ওইগুলো সবসময় কালেকশন করে থাকি।
হুম,
তো যখন আপনি সিজদা দিবেন এই কুনু এবং আটুতে আর পেইন হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ওয়াশ করলে তো এরকমই থাকবে ভাই?
এবং জি ভাই, ওয়াশ করলে এটা তো ভেলভেট জায়নামাজ, এটা ওয়াশ করলে নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা,
সম্পূর্ণ হোম ডেলিভারি তো থাকবে, হোম ক্যাশ অন ডেলিভারি, কোনো কিছু আমাদের প্রয়োজন নাই।
কোনো অ্যাডভান্স ছাড়া
তাবাসসুম আতর হাউস থেকে প্রোডাক্ট কিনবেন, এখন থেকে কোনো অ্যাডভান্স নাই, প্রোডাক্ট হাতে পাবেন, মান দেখবেন, কুরিয়ার ম্যানকে টাকা পে করে দিবেন।
দিয়ে দিবেন।
এই যে 120 সিএম, জি বড় সাইজের।
এগুলো সাইজও একটু বড় কিন্তু। আচ্ছা, বড় সাইজ।
আজকে
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যেহেতু সামনে শীত, আর শীত উপলক্ষ করে কিন্তু অনেকে মোটা জায়নামাজ খুঁজতেছেন, কম্বল টাইপের জায়নামাজ আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। আর আমরা কিন্তু রয়েছি আজকে তাবাসসুম আতর হাউস, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে শহীদুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখাবো আমরা এই শীতে আপনার বাসায় বৃদ্ধ বাবা মা আছে, তাদের এবাদত যাতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে তারা এবাদত করতে পারে, এবাদতের যেন কোনো ত্রুটি না হয়।
করতে পারে। আচ্ছা
আজকের আমরা সেই কিছু ক্যাটাগরির জায়নামাজ দেখাবো।
আচ্ছা,
আমাদের দোকানটাই জায়নামাজে ভরপুর।
রাইট,
আমরা সারা পৃথিবীতে যত ভালো কোয়ালিটির জায়নামাজগুলো আছে ওইগুলো সবসময় কালেকশন করে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা
আজকের আপনার বৃদ্ধ বাবা মা আছে, এই শীতে তারা অনেক কষ্ট করে ভোরে ভোরে নামাজ পড়তে জেগে, তারপরে দেখা গেছে তারা নামাজ পড়তে অনেক কষ্ট হয়, আঁটুতে ব্যথা লাগে, যে ফ্লোর ঠান্ডা হয়ে থাকে।
আচ্ছা, ফ্লোর ঠান্ডা হয়ে থাকে।
ওই সময়টা একটা যদি আরামদায়ক নামাজের বিছানা হয় তখন কিন্তু সে নামাজটা স্বাচ্ছন্দ্যে আরামদায়ক করতে পারবে।
হুম, আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা কম্বল জায়নামাজ যেটাকে বলে।
এটা হইলে জি জি কম্বল জায়নামাজ, জি এটার পিছনটা কিন্তু খুব রাবার সিস্টেম, জি যে কোনো জায়গায় আপনি রেখে দিলে স্লিপ করবে না।
হ্যাঁ, আচ্ছা, খুবই স্মুথ কিন্তু। আচ্ছা, এবং পিছন, আচ্ছা, স্লিপ করবে না। আচ্ছা,
এবং এই জায়নামাজটা যখন আপনি সিজদা দিবেন এই কুনু এবং আঁটুতে আর পেইন হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ওয়াশ করলে তো এরকমই থাকবে ভাই?
এবং জি ভাই, ওয়াশ করলে এটা তো ভেলভেট জায়নামাজ, এটা ওয়াশ করলে নষ্ট হওয়ার কিছু নেই, আপনি এরকমেরই রং থাকবে, কালার, জি কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আছে তো। আচ্ছা, এগুলো তো মূলত চাইনিজ নাকি?
আমরা জি এগুলা অরিজিনাল চায়না, কিন্তু দুবাইয়ের জন্য এগুলা মানে বানানো হয়, এগুলা ইউরোপের কান্ট্রিতে যায়।
আচ্ছা, বানানো হয়।
এই যে চায়না জায়নামাজ 80 বাই 120 সিএম, জি বড় সাইজের।
আচ্ছা, এগুলো, এই যে এগুলো সাইজও একটু বড় কিন্তু। আচ্ছা, বড় সাইজ।
আজকের আমরা মানে ভিডিওতে অল্প সময়ে যে কয়েকটা কালার দেখাবো, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তো দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা আরো কালার ডিজাইন দেখাতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একটু মেরুনের ভিতরে।
এই যে একটা কালার মেরুনের ভিতরে, এই একটা কালার ডিজাইনের, জি এরকমেরই প্রত্যেকটা সুন্দর।
এরপরে
এই শীতে আপনার কাউকে যদি এবাদতের জন্য গিফট দিতে চান, শ্রেষ্ঠ গিফট হিসেবে এই জায়নামাজটা আপনি দিতে পারেন।
করতে চান, হ্যাঁ এই জায়নামাজটা দিতে পারেন। হ্যাঁ
কেননা সবাই এই শীতে একটু কিন্তু কষ্ট করে সকালের নামাজটা আদায় করে, কিন্তু এরকমের একটা জায়নামাজ যখন থাকবে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করবে, খুবই সে মনে হবে যে স্বাচ্ছন্দ্য আরাম, গরমে যেভাবে সে নামাজ পড়ছে শীতটা এরকমের মনে হবে।
রাইট রাইট, হুম হুম আচ্ছা ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখছেন একটা কত সুন্দর, এই যে দেখেন একদম নিউ কালার এগুলো, জি ডিজাইন এগুলো প্রত্যেকটা এরকমের সুন্দর ভাই।
হ্যাঁ, নিউ কালার নিউ ডিজাইন। আচ্ছা আচ্ছা, এরকমই সুন্দর মেরুন কালার, এটা দেখেন।
জি অনেক সময় আমাদের প্রবাসের ভাইরা আছে, বাড়িতে বৃদ্ধ পিতামাতা আছে, দাদা দাদি আছে, ভাই বোন আছে, শ্বশুর শাশুড়ি, তাদেরকে এরকমের সুন্দর একটা জায়নামাজ এই শীতে তারা গিফট করতে চায়।
হ্যাঁ হুম হুম রাইট,
আসলে ওই জায়গার থেকে তো সে একটা জায়নামাজ পাঠানো পসিবল না।
পসিবল না,
ও একটা পাঠালে এটা যদি কিনে 500 টাকায়, আরো 500 টাকায় এটা আপনার ডেলিভারি চার্জ, তারপরেও অনেক প্যারা আছে।
খরচই লাগবে।
তা আপনি সেই অর্ধেক দামই এখান থেকে নিতে পারবেন আপনি, কেননা আপনি জায়নামাজগুলো
রাইট, আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন তো ভাই? হ্যাঁ,
সম্পূর্ণ হোম ডেলিভারি তো থাকবে, হোম ক্যাশ অন ডেলিভারি, কোনো কিছু আমাদের প্রয়োজন নাই।
কোনো অ্যাডভান্স ছাড়া
তাবাসসুম আতর হাউস থেকে প্রোডাক্ট কিনবেন, এখন থেকে কোনো অ্যাডভান্স নাই, প্রোডাক্ট হাতে পাবেন, মান দেখবেন, কুরিয়ার ম্যানকে টাকা পে করে দিবেন।
দিয়ে দিবেন?
এই যে একটা কালার কত সুন্দর দেখেন, মেরুন কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, এই একটা কালার দেখেন খুব সুন্দর। এগুলোর দাম কত থাকবে ভাই?
ভাই দাম থাকবে আগের দামই, দাম বাড়তি, তারপর আমরা দাম বাড়াইনি।
হ্যাঁ
এগুলা সব জায়গায় এখন 1000-1200 টাকা করে বিক্রি করে, কিন্তু আমাদের সেই 850 টাকাই থাকবে।
আচ্ছা আচ্ছা, 850।
জি, এবং সম্পূর্ণ home cash on delivery.
আচ্ছা, home cash on delivery.
জি, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 850 টাকা থাকবে, সারা Bangladesh full cash on delivery.
জি, cash on delivery.
আচ্ছা,
এরপর অনেকে আবার একটু দাম কমের ভিতরে অনেক সময় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো দিতে মন চায়, তাদের জন্য এই তুর্কির এটাও ভেলভেট জায়নামাজ, 30 থেকে 40 বছর ইউজ করবেন, কালার রং এরকমের থাকবে।
কমের ভিতরে চায়। রাইট, আচ্ছা, তুর্কির ভেলভেট জায়নামাজ।
জি, এই যে মেড ইন তুর্কি দেখেন, এই যে দেখছেন মেড ইন তুর্কি, থেকে 40 বছর ইউজ করবেন, কালার রং এরকমের থাকবে।
হ্যাঁ আচ্ছা, মেড ইন তুর্কি এখানে লেখাই আছে। আচ্ছা আচ্ছা, তুর্কির ভেলভেট জায়নামাজ।
জি, এই যে মেড ইন তুর্কি দেখেন, এই যে দেখছেন মেড ইন তুর্কি, এবং এই জায়গায় কিন্তু খোদাই করেও লেখা থাকে, এই যে মেড ইন তুর্কি,
হ্যাঁ আচ্ছা, মেড ইন তুর্কি এখানে লেখাই আছে। আচ্ছা আচ্ছা, খোদাই করেও লেখা আছে মেড ইন তুর্কি। আচ্ছা, এগুলো আপনারা 30-40 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কালার এরকমই থাকবে।
ঠিক আছে। এই জায়নামাজগুলো এবং কালার রং এরকমের থাকবে
আর হচ্ছে যারা বেশি পরিমাণে মসজিদ মাদ্রাসা দিতে চান, এই জায়নামাজগুলো আপনারা দেখতে পারেন।
বিশেষ।
হ্যাঁ
এবং দেখা গেছে আপনি উমরা হজ করে আসার পরে অনেক সময় প্রতিবেশী আত্মীয় স্বজনকে একটা বড় কোয়ান্টিটির কিছু একটা গিফট দিতে চান বা দিতে হয়, হজ করে আসছে হাজী সাহেবের কাছে কিছু পাবে, হোক সেটা ছোট, তার কাছে কিন্তু এটা কিন্তু অনেক বড়, কিন্তু আপনার কাছে ছোট, কিন্তু যে পাবে সে মনে করবে আল্লাহর ঘর থেকে নিয়ে আসছে।
হ্যাঁ চান। আচ্ছা আচ্ছা, হুম রাইট রাইট।
আর এই তুর্কির জায়নামাজ গুলো ওখান থেকে নিয়ে আসেন।
আচ্ছা, এইটা দেখেন ফিরোজা কালার, এরপর হচ্ছে
এই যে দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। জি, এটা আছে টিয়া কালার, এটা আছে মেরুন কালার, অনেক ডিজাইন কালার আছে ভাই।
টিয়া কালার, আচ্ছা সবুজ কালার। এগুলোর দাম কত থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে অনলি ভাই, এগুলো 600 650 টাকা সেল হয়, অনলি আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল রেট, একদম তুরস্কের রেটে থাকবে অনলি 490 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 490।
জি, সম্পূর্ণ হোম ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সম্পূর্ণ হোম ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, তারা আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ গিফটের জন্য জায়নামাজগুলো নিয়ে যায় আত্মীয় স্বজন।
আচ্ছা, রাইট।
এই যে দেখেন অনলি 490 টাকা সমগ্র বাংলা।
আচ্ছা, এটাও দেখেন খুব সুন্দর, মাত্র 490 টাকা। এছাড়াও কিন্তু এই যে টুপি, তসবি, আতর চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। আরো কিছু ডিজাইন দেখাই দিই।
জি, এটা একটু আবার এটার চেয়ে একটু ভালো, আর একটু মোটা সফট, এটাও তুরস্কর।
আচ্ছা, আর এটা আরেকটা কোয়ালিটি।
জি, এই যে এটাও তুরস্কর, এটা হইলে যে আপনার 1250 টাকা খুচরা, কিন্তু আজকের একদম হোলসেল রেট থাকবে 650 টাকা।
আচ্ছা,
এই যে একটা মেরুন কালার, একটা কফি কালার, এই একটা আপনার যে কি বলে বেগুনি কালার, এরকমের কালার ডিজাইন আছে অনেক।
650। আচ্ছা, কফি কালার, বেগুনি কালার। আচ্ছা
আপনি যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বা কোন কোয়ালিটিটা নিতে চান আমাদেরকে আপনি নক দিলে আমরা এই ডিজাইন কালারগুলো দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলোর দাম কত বলছেন ভাইয়া?
এগুলা তো ভাই 1000-1200 টাকা খুচরা বিক্রি হয়, কিন্তু আজকে থাকবে অনলি 650 টাকা অনলি, একদম সমগ্র Bangladesh home cash on delivery.
হ্যাঁ, 650, home cash on delivery.
এই যে কফি কালার ভিতরে একটা ডিজাইন, একটা ডিজাইন, অল্প মানে দেখাবো ভাই, এত জায়নামাজ তো দেখানো যায় না, প্রচুর পরিমাণ আমাদের জায়নামাজ এখন স্টকে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, সম্ভব না কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই শীত উপলক্ষে সকল মানুষ যেন সুন্দরভাবে ইবাদত করতে পারে তাদের জন্য আমরা এই সুন্দর বাহারির ডিজাইন রঙের কালারে এই জায়নামাজগুলো নিয়ে আসছি অনলি 650 টাকা এবং home cash on delivery.
দাম থাকবে 650 এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, home cash on delivery,
Product হাতে পাবেন, টাকা দিবেন, প্রোডাক্ট দেখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না, কোনো কিছু লাগবে না।
return করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কথায় কাজে মিল আছে কিনা এটা দেখে নেবেন। হ্যাঁ,
অবশ্যই কথা কাজে মিল না থাকলে আপনি প্রোডাক্টও রিসিভ করতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না।
আচ্ছা, ওকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন তাবাসসুম আতর হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 45। যারা আসতে পারবেন না এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।